সুপ্রভাত। আজ শনিবার। আজ আমার একদম কাজ করার মন নেই। বাড়ির সামনে বাজারওয়ালা এসেছে, কিছু বাজার করে নিয়ে এলাম। ভাবলাম এই লাউ পাতা দিয়ে কিছু বানানো যায় আর সিম্পল কিছু রান্না করব। আজ মনটাও সকাল থেকে বড়ই উতলা।
এই যে আমার কোটা হয়ে গেছে। হ্যাঁ, ডাঁটাগুলো এক সাইডে করেছি, শাকগুলো করেছি, ম্যাক্সিমাম ডাঁটাটা একটু পড়ে আছে।
কাল ইভিনিংয়ে গিয়েছিলাম আমাদের এক ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ডের বাড়িতে। ব্যক্তিটি অল্প বয়স, হঠাৎই ম্যাসিভ হার্ট অ্যাটাকে মারা যান। ছোট্ট একটা বাচ্চা রয়েছে। শুনে তো মনটা খুবই খারাপ, এমনিতেই মনটা খুব খারাপ। তার উপর ওখানেই সোমেনের একটা কল আসে যে সোমেনকে অফিসের সূত্রেই পুনে চলে যেতে হবে। ওখান থেকে বেরিয়ে আসার পর সোমেন এটি জানায় আমাকে। আমি তো বুঝতেই পারছি না, ও যদি পুনে চলে যায় আমি কি করে সব কিছুটা সামলাবো। তার উপর সমৃদ্ধের স্কুলটা এত দূর, আবার এখানে আমাদের বুমজি রয়েছে। তোই হোক, ঘর বাহার, হাওড়া কলকাতা সবটা সামলানো আমার একার হাতে বড়ই মুশকিল হয়ে পড়বে। তার উপর ও বাইরে থাকবে, ও নিজের শরীরের ঠিকঠাক যত্ন নিচ্ছে কিনা সেটা নিয়েও একটা চিন্তার বিষয় আমার মাথার মধ্যে সবসময় ঘুরবে। আর সমৃদ্ধ জানি না কি বোঝে, সবসময় একটা কথাই বলতে থাকে, মাম্মা আমরা তিনজনে একসাথে থাকবো। ও হয়তো কান্নাকাটি করবে শুনলে। যাই হোক, আজকের মতো আমার রান্না অনেকটা এগিয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। সবাইকার খাবার আমার এবার রেডি হয়ে গেছে। এবার আমিও আমার খাবারটা নিয়ে খেতে বসবো। ওমা, ওদিকে দেখি আকাশটা পুরো ঘন কালো হয়ে এসেছে, এক্ষুনি বৃষ্টি নামবে মনে হচ্ছে। তড়িঘড়ি করে জামা কাপড়গুলো তুলে নিলাম। শুভ দুপুর, তোমরা সকলে ভালো থেকো।